বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়েত, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় পরিচালক প্রশাসন। আমি শুরুতে কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশন বাসকের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যামকে। আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশের সর্বোচ্চ মহলের পুলিশ প্রশাসন, যাদের কথা না বললেই নয়, যারা সর্বক্ষণ বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশন বাসকের প্রশাসনদেরকে সহায়তা করে থাকেন। একই সঙ্গে ধন্যবাদ জানাই বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় পরিচালক প্রশাসনের সকল শ্রেণীর প্রশাসন ও কর্মী ভাইদেরকে। প্রিয় দর্শক, আমি ঈদের আগে আপনারা জানেন আমার একটি টিম ছিল, টিম নিয়ে বেশ কয়েকটা কাজ করেছি, আপনাদের নিশ্চয়ই আপনারা অবগত আছেন। তারপরে কাজটা মাঝখানে কিছুদিন থেমে যায় বিভিন্ন কারণে, সে কথা নাই হয় নাই বললাম। প্রিয় দর্শক, আমি ঈদের পরে আবারও আপনাদের সামনে এসে হাজির হয়েছি। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ বেশ কিছু মামলা, বেশ কিছু অভিযোগ আমাদের কেন্দ্রীয় অফিসে আসছেন, যারা আমাদের মাননীয় চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যামের বরাবর তারা আবেদন করেছেন। আমরা পর্যায়ক্রমে যারা আবেদন করেছেন আমরা সিরিয়াল বাই সিরিয়াল আমরা আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। একটু ধৈর্য ধরতে হবে আর আমাদেরকে সময় দিতে হবে ইনশাল্লাহ। বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র সমগ্র বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দারিদ্র, বঞ্চিত যারা, তাদের জন্যই একমাত্র বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশন Basok.
বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশন বাসকের কাজ কি আপনারা জানেন। আমাদের কাজ হচ্ছে সমগ্র বাংলাদেশে যারা নির্যাতিত, নিপীড়িত এবং আজকাল দেখা যায় সন্তানেরা বাবা মাকে ভাত দেয় না, সন্তানেরা যখন বাবা মা একটু বয়স্ক হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তারা চলতে পারে না, তখন তাদেরকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এটা অত্যন্ত দুঃখজনক যে মা দশ মাস দশ দিন আমাকে আপনাকে গর্ভে রেখেছে, সেই মাকে আমরা ভুলে যাই, সেই মাকে কিভাবে আমরা বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসি। তারপরে দেখা যায় আজকাল স্বামী স্ত্রীর যে একটি সমস্যা, স্বামী একটা কিছু হলেই স্ত্রীকে ডিভোর্স দেয়, তাকে তালাক দেয়, তাকে রাখে না, তাকে মারধর করে। তারপরে আবার স্ত্রী অহেতু স্বামীর বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে। যেমন আমরা জানি, দীর্ঘদিন আমরা সবসময় জেনে আসছি যে নারী নির্যাতন, আজকাল দেখা যায় পুরুষ নির্যাতনও অ্যাভেলেবেল হচ্ছে। আমরা এ ব্যাপারটাও দেখা শুরু করেছি যে কোনো ভাই যেন পুরুষ নির্যাতন না হয় আর কোনো বোন যেন নারী নির্যাতনের শিকার না হয়। এ বিষয়ে আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য গুড নিউজ আনতে নিয়ে আসছি, যেগুলো আপনাদের জন্য আমরা কাজ করব। আপনাদের সকল প্রকার সমস্যা সমাধানের লক্ষ্যে আপনারা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশনের প্রধান কার্যালয় একান্ন একান্ন রিসার্চফুল টাওয়ার এগারোতলা, আপনারা এসে আমাদের মাননীয় চেয়ারম্যান ম্যামের বরাবর অভিযোগ দিলে আমরা পর্যায়ক্রমে সেটাকে যাচাই বাছাই তদন্ত সাপেক্ষে আমরা ব্যবস্থা নিব ইনশাল্লাহ। আজকের মতে আমি বেশি কিছু বলবো না, সামান্য কিছু কথা বলেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের টিমের সকল সদস্যদের জন্য দোয়া করবেন, আমরা যেন সর্বক্ষণ আপনাদের পাশে থেকে আপনাদের সেবা দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।